সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষকের নাই তো গুণের শেষ, রক্ত মাংস পানি করে বাঁচাই বাংলাদেশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আমাদের সেই 5 নং ধলা ইউনিয়ন, শেরপুর জেলায় অবস্থিত আমাদের এই কৃষি জমিতে। তো এই কৃষি জমিতে কিভাবে তারা ধান ফলাচ্ছে এবং কি পরিমাণ সার বিয়োগ করতেছে, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম। তো একটু দাঁড়ানো যাবো? তো এই যে বিষ প্রয়োগ করেছেন, এটা কি বিষ দিতেছেন এখানে?
এটা বিষ দিতেছি কাপ বিষ, আর এটা এই নাপসান।
এই বিষ দেওয়ার পরে কি হইতেছে, মানে কি পোকা ধরছে এখানে?
এখানে ওই যে মাজরা পোকা আছে, আর এই যে পচন ধরছে, এই যে লাল লাল এই যে পাতা মরে আছে, এই জন্য দিতেছি।
তো এটা কত কাটাতে কত এই দিতেছেন, কত লিটার?
এটা 3 কাটাতে এক, ওই যে ডিব্বা ইয়ে আছে না বিষের, কোটা আছে, কোটা মুখা দিয়ে এক মুখা করে 3 কাটা।
তো এটা দিলে এটা পোকা কি হয়ে যাবে না?
হ্যাঁ, পোকা দমন আর এই যে পাতা সাদা গেছে, আর এই যে পচন আছে, এই পচনগুলো ভালো হবে।
তো আর এটা কি ধান লাগাইছেন একটু যদি বলতেন?
এটা লাগাইছি 49।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পারতেছেন আমাদের সেই আবাদি জমি, এখানে কিন্তু বিভিন্ন জাতের ধান লাগানো হয়েছে। তো আমাদের এই বোরো সিজনে 29, 49 এবং আরো বিভিন্ন জাতের ধান আবাদি জমি করা হয়। মৌসুম বলা হয় আপনাদের তো এখানে?
এটা বাওয়া মৌসুম।
বাওয়া মৌসুম। তো এই বাওয়া মৌসুমে কি কি ধান লাগানো হয় একটু যদি বলতেন?
বাওয়া মৌসুমে এই যে 49 লাগানো হয়, পরে ওই যে রানীগোল আছে, পরে হরিধান আছে, পাইজন আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। আপনি 20 দিন সমস্যা নাই। তো দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আজকের যে ভিডিওটা আমি উপস্থাপনা করলাম, তো আমাদের এই কৃষকের যে কতটা পরিশ্রম, কতটা বিষ দেওয়া হয়, কতটা ই দেওয়া হয়, তারা কিন্তু এই যে এত কষ্ট করতেছে, এই কষ্টের ফল কিন্তু তারা পাচ্ছে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই দেশ বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমাদের এই দেশে ধান ফলানো হয়, এই ধানের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের খাওয়ার উপযোগী আহার পেয়ে থাকেন। তো দেখতে পারতেছেন তারা যে পরিশ্রম করতেছে, যে পরিশ্রম করতেছে তার পরিশ্রমের ফল কিন্তু তারা পাচ্ছে না। যখন ধান বিক্রি করতে যাচ্ছে, তাদের যে পরিমাণ খরচ হয়, এরপরে কিন্তু তারা এই সব আবাদি করে কিন্তু তাদের এই ফলটা উঠে না। তারা কিন্তু দৈনিক পরিশ্রম করে যাচ্ছে। তো আমাদের দেশে একটা কথাই আছে, যারা সিগারেট বিক্রি, সিগারেট কোম্পানি, সেও কোটিপতি, যে মদ বানায় সেও কোটিপতি, আর যে বিভিন্ন ফ্যাক্টরির মালিক সেও কিন্তু কোটিপতি। কিন্তু এদিকে দেখা যাচ্ছে আমাদের যে কৃষক ভাইয়েরা, তারা কিন্তু এখন গরিবই রয়ে গেল, কারণ তাদেরকে কোনো ই দেওয়া হচ্ছে না, তাদের ন্যায্য মূল্য দেওয়া হচ্ছে না। তারা বিভিন্ন জায়গায় কিন্তু কি হচ্ছে, তারা ন্যায্য মূল্যগুলো পাচ্ছে না। তো আমি একটু যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, সরকারি কর্মকর্তা রয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের এই কৃষি যারা রয়েছে, তাদের এই যে কষ্টের ফলটা, তারা যখন ধান বিক্রি করতে যায়, তখন যে পরিমাণ ধানের দাম থাকে, তখন কিন্তু এই দামটা তারা ন্যায্য মূল্য পায় না। তো তারা যেন সঠিক মূল্য পায়, এই বিষয়ে আপনারা একটু মাথায় রাখবেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি উপভোগ করলেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।